গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Happy with Sumitra ব্লগসের নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। সবাই তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দিন শুরু করি তোমাদেরকে সঙ্গে নিয়ে। এখন কিছু করলেই মনে হয় তোমাদেরকে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। তো চলো সঙ্গে থাকো। বিছানা থেকে নামি, অনেকটা বেজে গেছে, ঘুমাতে ঘুমাতে 3:30 বেজে গেছিলো রাত্রি। একটা ওই যে আজকের ভিডিওটা পোস্ট করেছি, কালকে দেখলাম শ্রেয়া কমেন্ট করেছে, আর একটা বৌমা শাশুড়ি রান্নাঘর কমেন্ট করেছে। কমেন্টগুলো দেখে খুব ভালো লাগলো। তোমরা এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। শ্রেয়ার চ্যানেলটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক তোমরা এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো, উৎসাহ দিও। তো চলো দিনটা শুরু করি সঙ্গে তোমাদেরকে নিয়ে, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। এবার বিছানা থেকে নামি, দেখো সব পড়ে আছে, দেখো সব পড়ে আছে, দেখেছো সব পড়ে আছে। চলো দিনটা শুরু করি, তো কাজকর্ম শুরু করে দিই। চলো হলো, দেখো ঘুম থেকে উঠলাম, উঠেই আমার প্রথম কাজ আমার পুগলুকে খেতে দেওয়া। ও ছানাটা খা, কেন কেন মা খাও। আমার সকাল হলো পুগলুকে দিয়ে। যাক আজকে ওর শরীর ঠিক আছে, ছানাটা কুড়িয়ে খেয়ে নিয়েছে। ওর শরীর ভালো না থাকলে তখন ছানা খেতে চায় না, জানো তো। শরীরটা ঠিক আছে। তো বন্ধুরা সকালে আজকে মুড়ি খাওয়া হবে টিফিনে। এ দেখো মুড়ি, আর তার সাথে গরম গরম সিঙ্গারা। কে কে খাবে চলে এসো। মুড়ি আর গরম গরম সিঙ্গারা সকালে টিফিনে খাওয়া হবে। তো চলো টিফিনটা করে নিই, সঙ্গে থাকো কেমন। দাঁড়াও একটু তেল মাখিয়ে নিই, মুড়িতে একটু তেল মাখিয়ে দিলে না খেতে ভালো লাগে। তেল মাখিয়ে একটু চানাচুর দিয়ে একটু টেস্টি টেস্টি করে, দাঁড়াও চলো একটু তেল দিয়ে দিই। তেল দিলে বেশ বেশ খেতে ভালো লাগবে। একটু তেল দিয়ে দিলাম। চলো এবার একটু চানাচুর দিই এর মধ্যে। তো দাঁড়াও এর মধ্যে একটু চানাচুর দিই, দিয়ে মুড়িটা মেখে সুন্দর করে খাওয়া হবে। তোমরা কারা কারা এরকম আমার মতো পছন্দ করো? আমি আবার এটা জানো তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে টেস্টি টেস্টি করে মাখিয়ে। কিন্তু আজকে তো হবে না, আজকে তো বৃহস্পতিবার, তাই এটা খাওয়া যাবে না। তো চলো টিফিনটা করে নিই, সঙ্গে থাকো। বন্ধুরা জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। দেখো জামা কাপড় মেলা হয়ে গেল। জানো কি সুন্দর একটা ফুল ফুটেছে। ফুলটা এখনো বড় হয়নি, ফুলটা এখনো বড় হয়নি। দেখো দেখো ফুলটা আরো অনেক বড় হবে জানো, তাই আজকে আর তুলছি না, ফুলটা একটু বড় হোক। এটা অনেকটা বড় হয়, নিজের গাছের ফুল তো বেশ ভালো লাগে জানো, অন্যরকম একটা শান্তি। এ দেখো তোমরা লেবু খেতে কে কে পছন্দ করো? দেখেছো আমার গাছে কেমন লেবু হয়েছে? দেখো, দেখেছো লেবু গাছটা অনেক লেবু হয়, আর লেবুগুলোতে ভালো রস হয়। যে ছাদের গাছ ওটা নয়, লেবুগুলোতে ভালো রস হয়। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর পরে দেখাচ্ছি। দেখো তালটা পচে গেছে, তিনটে তাল ছিল, দুটো তাল পচে গেছে জানো। এই এক দুটো আর কি দেড়খানা ভালো আছে, আর এটা তো পুরোই পচে গেছে, ওটা কুড়িয়েছি, ওটার পরে দেখাচ্ছি, দাঁড়াও কোড়ানোটা দেখাবো, একটুখানি হয়েছে জানো তো। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, দেখো সবাইকে পুজো দিয়েছি। সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে।
চলো কর্পূরটা দেখিয়ে দিই। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে। এবার পুজো দেওয়া হয়ে গেলেই দেখবে শান্তি। এবার চলো রান্না করতে যাই, পরে আবার কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, কেমন? পনিরের তরকারি হবে আজকে, নিরামিষ যেহেতু পনিরের তরকারি। এই দেখো ছানাটাকে এবার এই সব চিনি, তেল, চিনি, হলুদ, একটু লবণ দিয়ে মাখা হচ্ছে, তারপরে গোল গোল করে করব, পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো। বন্ধুরা তালগুলো তো নষ্ট হয়ে গেছে, একটুখানি তাল পাওয়া গেছে, তাল ঘষা হয়েছে। এ দেখো, এই দেখো, এইটুখানি তাল পাওয়া গেছে। যাই হোক, এইটুখানিতেই তালগুলো করবো। আজ দেখো সব পচে গেছে, এইটুকু তাল পাওয়া গেছে। চলো এবার ভাতটা চাপাই। এ দেখো আমের চাটনি হবে, এই যে আলু ভাতে, কাঁকরোল ভাতে, আর আলু দিয়ে পনিরের তরকারি হবে, দুধ চাল দিতে হবে। আর এ দেখো পনিরের তরকারি হবে, পনিরটা চলো গোল গোল করতে হবে, সব কাজ পড়ে রয়েছে। চলো মানে ওদিকটা হলো, বাসি কাজ হলো, এবার রান্না। তো চলো সঙ্গে থাকো তোমরা, হ্যাঁ আমি রান্নাটা শুরু করি, আগে রেডি করে নিই, রান্না চাপাই, তোমাদেরকে পরে দেখাচ্ছি, আসছি আমি।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এ দেখো, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো আমের চাটনি, এ দেখো আমের চাটনি, এ দেখো পনিরের তরকারি, এ দেখো ভাত, এ দেখো ভাত, এ দেখো পনিরের তরকারি, এ দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এই দেখো ডাল, এ দেখো ডাল। তো আজকের এই মেনু। এবার চলো খেয়ে নিই। এখন লাইভটা শেষ, এখন ব্লগটা শেষ করছি না, তার কারণ হচ্ছে আজকে মন্দিরে যাব। আজকে বৃহস্পতিবার, আমি মন্দিরে যাই সন্ধ্যাবেলা, তো তোমাদেরকে মন্দিরে নিয়ে যাব, না হলে ব্লগটা এখানেই শেষ করতাম। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিই, তোমরা সবাই দুপুরের খাবার খেয়ে নাও, সন্ধ্যাবেলা আবার ফিরে আসবো, ঠিক আছে? দিয়ে তখন আবার কথা হবে। ততক্ষণের জন্য টাটা, খেয়ে নাও সবাই। তো বন্ধুরা চলো রেডি হয়ে গেছি, মন্দিরে যেতে হবে। মন্দিরে আমাদের বৃহস্পতিবার শনিবার কীর্তন হয়। চলো দেখি তোমাদেরকে দেখাতে পারি কিনা। বাইরে বৃষ্টি পড়ছে, জানি না ফোনটা অন করে নিয়ে যেতে পারবো কিনা। তো চলো দেখি, চলো তোমরা আমার সাথে। দেখো মেলার দোকান আছে এখনো, দেখো আমাদের এখানে বসেছে এটা, পরে দেখাবো ঢুকে। এটা আমাদের গোডাউনে বসেছে, পরে আমি যখন ঢুকবো তখন তোমাদেরকে দেখাবো। ও বাবা, মেলার দোকানগুলো বসে উঠে গেছে সব। কি করবে বৃষ্টির মধ্যে? দাঁড়াও, বৃষ্টি পড়ছে, একটু বন্ধ করে চলে, বুঝলে?
আমাদের বাড়ি থেকে ওই অপরাজিতা, ওটা কাটবে না, ওটা আমি ফুলগুলো আমি তুলি। হ্যাঁ, আমি আজকে স্কুল শুরু করে দিচ্ছি। আমি বলছি কি যে কারণ আমার কাজটা কেটে দিচ্ছি তো, আমি ওইখান থেকে আমি তুলি, আমি ওইখান থেকে ঘর হয়েছিল।
এরা ফোন ধরিয়ে দেবো পূর্ণিমাদিকে। দাঁড়াও, ফোন ধরিয়ে দিই, দাঁড়াও, প্রণাম করে বাইরে গিয়ে ফোন ধরিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, সকালবেলা কত একটা বিপদ হতে পারত। আমি ঘুমিয়েছিলাম, আর এই দেখো এই বস্তাটা, এ দেখো আমি এখানটা ঘুমিয়েছিলাম, আর এই দেখো বস্তাটা এখানে পড়েছে ওই ওপর থেকে। ওই দেখো আমার পুকুররা ওখানটা থাকে, ওই দেখো বস্তাটা, ওই দেখো ওখান থেকে বস্তাটা এখানে পড়েছে। মানে একটুর জন্য আমি বেঁচে গেছি, না হলে আমার কোমর আজকে যেত। সকালবেলা আমি তো ঘুমোচ্ছি, ও আমাকে বলছে দেখো কি কাণ্ড ঘটেছে। কদিন ধরে আমাকে বলছে ওখান থেকে বস্তাটা ঠিক তোমার গায়েই পড়বে, আমি এখানটা ঘুমাই, বস্তাটা ঠিক করে দিই, ঠিক করে দিই। বললাম না, আমার কুকুরদের যদি গায়ে লাগে থাক, পরে দেখা যাবে। তো বলতে বলতে দেখো আজকে পড়ে গেছে। আমি তো ঘুম থেকে, ও আমাকে টেনে তুললো, দেখো বস্তাটা পড়েছে, আমি তোমাকে বলছি তুমি শুনছো না আমার কথা। আর আজকে সেই অঘটনটা ঘটেছে। যাই হোক, আমার কিছু হয়নি, আমি আমার মতো, আমি তো সেই 3:30টার সময় ঘুমিয়েছি, তো আমি আমার মতো ঘুমিয়েছি, ও আমাকে দেখাচ্ছে দেখো কি অবস্থা। যাই হোক, কিছু হয়নি, ঠাকুরের ইচ্ছে, তোমাদের ভালোবাসায়। তো চলো পরে ফিরে আসছি।
তো বন্ধুরা, মন্দির থেকে চলে এসেছি। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো। আসি কেমন, টাটা।